নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্য কিন্তু আমি প্রতিদিন আপনাদের কাছে চলে আসি, কারণ এই ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা এই উপায়গুলো যদি করেন তাহলে কিন্তু আপনারা অনেক ভালো থাকতে পারবেন, যারা সমস্যায় আছেন, দীর্ঘদিন ফেস করছেন, ঠিক আছে। এই কারণে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করলে কিন্তু আমার ভিডিওগুলো আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে, যেখান থেকে কিন্তু আপনি দীর্ঘ 26 বছরের অভিজ্ঞতার থেকে যে ভিডিওগুলো আমি আপনাদের দিচ্ছি সেগুলো কিন্তু এই উপায় করে কিন্তু আপনি কিন্তু অনেক ভালো থাকতে পারবেন, ঠিক আছে। আমিও করেছি, আপনিও করেন, আরও বহু মানুষ করছে। উপায়গুলো খুবই সোজা, এই উপায়গুলো করতে গেলে বিশাল অর্থের প্রয়োজন হয় না, ঠিক আছে। কিন্তু উপায়গুলো করুন, ভীষণ ভালো রেজাল্ট পাবেন। আজকে বলবো এই দুর্গাপুজো থেকে শুরু করুন একটি উপায়, খুব সামান্য একটি উপায়, দুর্গাপুজো থেকে শুরু করুন, দেখবেন আপনাদের দুহাত ভরে কিন্তু টাকা আসবে। তার সাথে কিন্তু আপনার যে স্বপ্নগুলো রয়েছে, দীর্ঘদিনের স্বপ্নগুলো, সেগুলো কিন্তু পূরণ করতে শুরু করবেন এই উপায়টি করলে, ঠিক আছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, করে পাশে থাকুন। প্রত্যেকটা ভিডিওর থেকে আপনারা কিন্তু উপায় করে কিন্তু ভালো থাকতে পারবেন। আচ্ছা, সেই উপায়টি কি আমি অবশ্যই বলবো। উপায়টি প্রথমে হচ্ছে, যেটি করলে কিন্তু মনোবাসনা পূর্ণ হয়। এছাড়া আপনার যে দীর্ঘদিনের আটকে থাকা কাজ সেটাও কিন্তু হবে। দীর্ঘদিন ধরে ব্যবসা চালাচ্ছেন, ব্যবসা করছেন, কিন্তু ব্যবসায় সেরকম উন্নতি দেখছেন না, বা আপনার ঘরেও সেরকম আয় উন্নতি দেখছেন না, ভাগ্যটা যেন কোনো একটা জায়গায় আপনার আটকিয়ে রয়েছে, ভাগ্যটা কোনোভাবে সাথ দিচ্ছে না, বহুদিন ধরে এরকম একটা জায়গায় রয়েছেন, ভাগ্য কিছুতেই সাথ দিচ্ছে না। এই উপায়টি করে আপনার কিন্তু ভাগ্য সাথ দেবে। কি করবেন আমি বলে দিচ্ছি। এই উপায়টি বৃহস্পতিবার থেকে শুরু করবেন। আপনি প্রতিদিন করতে পারেন, ব্যবসার জায়গায় প্রতিদিন করবেন, ঘরে করলেও করতে পারেন, ঠিক আছে। এই উপায়টি করলে কিন্তু ভীষণ ভালো ফল দেবে। উপায়টা কি, বৃহস্পতিবার থেকে শুরু করবেন। প্রথমে একটি দারচিনির গুঁড়ো নেবেন আর কিছুটা হলুদ গুঁড়ো নেবেন, নিয়ে একটি বোতলের মধ্যে ভরে নেবেন। ভরে নিয়ে দরকার হয় বোতলের মধ্যে এই ঢাকনাটা একটু ফুটো করে নেবেন, যাতে এই জল আপনি বোতলের মধ্যে যে হলুদ আর দারচিনি আর জলটা ভরেছেন যাতে স্প্রে করতে পারেন, মানে দিতে পারেন। হাতের মধ্যে যদি আপনি দেন সেইভাবে সবসময় তো জলটা হাতে নিলে হলুদ থাকবে, দারচিনি গুঁড়ো মেশানো থাকবে, জলটা হাতে নেবেন না, ঢাকনাটা ফুটো করে নেবেন বা একটা স্প্রে বোতল কিনে নিতে পারেন, তাতেও অসুবিধা নেই। যাই হোক, তার মধ্যে দারচিনি গুঁড়ো দেবেন আর হলুদ গুঁড়ো দিয়ে আপনি মিশিয়ে নেবেন। বৃহস্পতিবার থেকে শুরু করবেন, যে কোনো বৃহস্পতিবার এই দুর্গাপুজো সামনে আসছে, এখন থেকে শুরু করবেন। আপনি এই জলটা আপনার ব্যবসার জায়গায় আপনি পুরো ছিটিয়ে দেবেন, স্প্রে করে দেবেন, ঠিক আছে। তারপর আপনি আপনার বাড়িতেও স্প্রে করে পুরো ছিটিয়ে দেবেন। দেখবেন আপনার হাতে দুহাত ভরে টাকা আসবে।
আটকে থাকা স্বপ্নগুলো দেখবেন আস্তে আস্তে খোলা শুরু করবে। আটকে থাকা যে কাজগুলো সেগুলো কিন্তু কাজ করা শুরু করবে। এই যখনই আপনি এটা ব্যবসার জায়গায় ছিটাবেন, ব্যবসার জায়গা থেকে উন্নতি। যাদের ব্যবসা নেই বা চাকরি করছেন তারা বাড়িতে ছিটাবেন, একইভাবে কিন্তু রেজাল্ট পাবেন, ঠিক আছে? তা এই যদি আপনি এটা ছেটাতে পারেন তাহলে কিন্তু আপনার দুই হাত ভরে তো টাকা অবশ্যই আসবে। পুরো পরিবারকে আপনি কিন্তু সুখী রাখতে পারবেন। কিভাবে যে আপনার দিনটা ঘুরে যাবে, কিভাবে যে এর পরিবর্তন আসবে সেটা আপনি ধারণা করতে পারবেন না। ভীষণ ভীষণভাবে কিন্তু মানে কাজের প্রচণ্ড এর যে ফিডব্যাক, এর যে এই উপায়টি করার পর যে এর যে কাজ করা শুরু করে দেবে, আপনি করলেই বুঝতে পারবেন। উপায়টি অবশ্যই করুন। আবারও বলছি, একটু দারচিনির গুঁড়ো নেবেন, তার সাথে হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়ে একটা বোতলের মধ্যে মিশিয়ে নেবেন। বোতলে দরকার ঢাকনাটা ফুটো করে নেবেন। হ্যাঁ, করে নিলে কী হবে, একটা স্প্রে মতন হবে। আচ্ছা, এটা সারা ঘরে ছিটিয়ে দেন, আপনার ব্যবসার জায়গায় ছড়িয়ে দেন। দেখুন যখন থেকে আপনি ছেটাবেন তখন থেকে কিন্তু আস্তে আস্তে আপনার ব্যবসা শুরু হয়ে যাবে। কী হারে যে টাকা আসবে আপনি ধারণা করতে পারবেন না, প্রচুর হারে টাকা আসবে। শুধু এটা স্প্রে করে দিন, ঘরে হোক আর ব্যবসার জায়গায় হোক, যেখানে যার যেখানে দরকার মনে করবে শুধু সেখানে করে দিন, টাকা কিন্তু দুই হাত ভরে আসবে, ঠিক আছে? উপায়টি করে দেখুন, খুব ভালো থাকতে পারবেন এবং টাকা পয়সার সমস্যা থেকে কিন্তু অবশ্যই বেরোতে পারবেন। উপায়টি করুন, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। নমস্কার।